এইখানে যে অংশ আছে এটাই তোমার আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে, এইখানে আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে। সুতরাং এই বডিতে এখানেও আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে, এইখানে আলাদা নাম্বার আছে। তো তুমি এই অংশটা এই অংশটা সব শিখে রেখে যদি শুধুমাত্র এই বডি অংশটা নিজের মতো করে একটু গুছিয়ে লিখতে পারো তাহলে অবশ্যই ভালো নাম্বার পাওয়া সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আমার আজকের এই ভিডিওতে ইনফর্মাল লেটার সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো এবং এই একটি ফরম্যাট ফলো করে তুমি যে কোনো ইনফর্মাল লেটার লিখতে পারবে বলে আশা রাখি। কেন সেটা বলছি যে একটি ফলো করে যে কোনোটা লিখতে পারবে? দেখো, একটি লেটারের কতগুলো অংশ থাকে, এই অংশগুলোর মধ্যে সব অংশগুলো তুমি শিখে রেখে, মুখস্থ করে রেখে, বুঝে অবশ্যই মুখস্থ করে রেখে, বাকি শুধুমাত্র চিঠির যে মূল বডি, এই বডিটাকে শুধু নিজের মতো একটু সাজিয়ে বাকি অংশে নম্বর পেতে পারো। কারণ একটা লেটারের বিভিন্ন অংশে নাম্বার থাকে, শুধু বডিতেই যে নাম্বার থাকে তা না। দেখো, খুব ভালোভাবে লক্ষ্য করো যে এইখানে যে অংশ আছে এটাই তোমার আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে, এইখানে আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে। সুতরাং এই বডিতে এখানেও আলাদা নাম্বার আছে, এখানে আলাদা নাম্বার আছে, এইখানে আলাদা নাম্বার আছে। তো তুমি এই অংশটা এই অংশটা সব শিখে রেখে যদি শুধুমাত্র এই বডি অংশটা নিজের মতো করে একটু গুছিয়ে লিখতে পারো তাহলে অবশ্যই ভালো নাম্বার পাওয়া সম্ভব। এবং এই বডি অংশটা কিন্তু তুমি সম্পূর্ণ বড় বড় সেন্টেন্সে বইয়ে যেভাবে লেখা থাকে এভাবে লিখবে না। এই অংশটা অবশ্যই তুমি কি করবে, তুমি ছোট ছোট সিম্পল সেন্টেন্সে লেখার চেষ্টা করবে। তো চলো দেখি এই লেটারটি আমরা কিভাবে লিখতে পারি, বা যে কোনো একটি নতুন লেটার আসলে আমরা সেই লেটারটি কিভাবে লিখতে পারি দেখি। সর্বপ্রথমে যেটা থাকবে তারিখ থাকবে, তারিখটা দিতে হবে। এরপর দিতে হবে প্রেরকের ঠিকানা। প্রেরকের ঠিকানা অর্থ এই চিঠিটা যে লিখছে, তুমি লিখছো, তোমার ঠিকানাটা এখানে দিতে হবে। তুমি লিখছো চিঠিটি, তোমার ঠিকানাটা এখানে দিতে হবে। তাহলে দেখো এখানে যে ঠিকানাটা দেবে কার ঠিকানা, তোমার। এটা সংক্ষেপে মোটামুটি একটা ঠিকানা তোমার মতো করে দিলেই হবে, তুমি যে স্থানে থাকো। বিশেষ করে এটা মেইলিং অ্যাড্রেসটা দিতে হবে। মেইলিং অ্যাড্রেস মানে হচ্ছে কি, যে জায়গায় চিঠিটা গিয়ে পৌঁছাবে, তুমি যাতে চিঠিটা পেতে পারো এমন একটি ঠিকানা এখানে তুমি দেবে, অ্যাড্রেস দেবে। ডিয়ার লেমন, এখানে দেখো যার কাছে চিঠি লিখছো শুধুমাত্র তার তথ্য থাকবে এই জায়গাটি, এইটুকুই। তোমার আর সারা চিঠিতে তার কোনো তথ্য থাকবে না, তার তথ্য বাকি থাকবে। তুমি ধরো এই হচ্ছে দুটি পেজ, পরীক্ষার খাতায় ধরো এইখানে তুমি লেটারটি লিখবে। পরবর্তী পেজে লেটারটি যদি এখানে না ধরে শেষ করতে করতে ধরো এই পর্যন্ত চলে আসছে, এরপর তুমি এখানে একটা খাম আঁকবে।
এই খামে বাম পাশে তোমার ঠিকানা, প্রেরকের ঠিকানা, ডান পাশে থাকবে প্রাপকের ঠিকানা। এই যে যে ডিয়ার লিমন, এই লিমন সম্পর্কে বাকি তথ্য দেবে প্রাপকের ঠিকানায়, ডান পাশে খামের। তাহলে এভাবে তুমি পরীক্ষার খাতায় পেজে যখন একটা হাত এভাবে ধরি, এই বাম পাশে থাকবে লেটার, ডান পাশেও লেটার অর্ধেক আসতে পারে, তার নিচে খাম থাকবে, এখানে থাকবে ঠিকানা। তো সেক্ষেত্রে এভাবে তুমি লিখতে পারবে, কিন্তু এপাশ ওপাশ করা যাবে না। হুম, একটা পেজ যখন তুমি খুলবে পাতা, এভাবে লিখবে, এপাশ আর এপাশ। তো সেভাবে আমি দেখিয়ে দিলাম। তারপরে কি করবে, একেবারে ইজি। অভিবাদন এই অংশে কি করতে হবে, কেমন আছে এই বিষয়টা উল্লেখ করতে হবে এবং চিঠি লেখার উদ্দেশ্যটা শেষ সেন্টেন্সটায় এখানে সম্পূর্ণ বলে দিতে হবে। কীরকম? I hope you are well by the grace of almighty creator. এটা তুমি সম্পূর্ণ মুখস্থ করে রাখবে। আমি আশা করি তুমি ভালো আছো পরম করুণাময়, আর তুমি ভালো আছো সর্বশক্তিমান স্রষ্টার কৃপায়। আফটার আ লং সাইলেন্স, দীর্ঘ নীরবতার পরে বা দীর্ঘ বিরতির পরে, I am writing to you, আমি তোমাকে লিখছি। টুডে, আজ, I would like to tell you about dash, আজ আমি তোমাকে বলবো অ্যাবাউট ড্যাশ। এই অ্যাবাউটের পরে হচ্ছে তুমি যে বিষয়টা নিয়ে চিঠিটা লিখবে, লেটারটি লিখবে, সেই লেটারের মূল বিষয়টা এখানে চলে আসবে। তাহলে আজ আমি তোমাকে বলবো বা বলতে চাই, জানাতে চাই অ্যাবাউট ড্যাশ। অ্যাবাউট কি? তোমার বন্ধুকে তোমার বন্ধুকে যদি কোনো অ্যাডভাইস দিতে চাও কোনো বিষয়ে, যে বন্ধু এভাবে চলিস না, এই জিনিসটা খারাপ, এটা করিস না, অথবা তোমার ছোট ভাইকে যদি তুমি অ্যাডভাইস দিতে চাও, সেটা তুমি এখানে উল্লেখ করতে পারো ওই বিষয়টা। যেমন তোমার ছোট ভাইকে যদি ধূমপানের ক্ষতিকর প্রভাব সম্পর্কে তুমি বলতে চাও, তাহলে সেক্ষেত্রে তুমি বলতে পারো যে আজ আমি তোমাকে বলবো about the bad effect of smoking, ধূমপানের খারাপ দিক সম্পর্কে আমি তোমাকে বলবো, সে সম্পর্কে তুমি লিখতে পারো। যদি তুমি চাও যে তোমার বন্ধুকে তোমার জন্মদিনে ইনভাইটেশন দেবে, সেভাবে সেক্ষেত্রে তুমি লিখতে পারো যে about the invitation of my birthday, আমার জন্মদিনের ইনভাইটেশন, আমন্ত্রণ সম্পর্কে আমি তোমাকে বলবো। তার মানে কি হচ্ছে যে তাকে আমন্ত্রণ দেওয়ার জন্য চিঠিটি তুমি লিখছো। তোমার বাবার কাছে তোমার টাকা প্রয়োজন, সেক্ষেত্রে তুমি তোমার বাবার কাছে সেটা লিখতে পারো যে আমি তোমাকে আজকে বলবো অ্যাবাউট কি সম্পর্কে টাকা লাগবে, তোমার বই কেনার সম্পর্কে, about buying my new books, আমার নতুন বই কেনা সম্পর্কে বলবো। তার মানে তোমার টাকা প্রয়োজন হচ্ছে। অথবা অ্যাবাউট সেন্ডিং মানি, টাকা পাঠানো সম্পর্কে বলবো। তাহলে এইখানে তুমি অবশ্যই স্পষ্ট করে গেলে। এখন আসো বডি, মূল যে বিষয়টি এখানে উপস্থাপন করতে হবে। তুমি আবার বলছি ছোট ছোট সেন্টেন্সে উল্লেখ করবে, ছোট সেন্টেন্স অর্থাৎ একেবারে সিম্পল সেন্টেন্স উল্লেখ করবে। তাহলে তোমার বন্ধুকে ধরে নিলাম তুমি তোমার বার্থডের ইনভাইটেশন দিচ্ছ, তাহলে বলবে যে তুমি জানো যে, you know that, তুমি জানো যে আমার বার্থডে পঁচিশ তারিখ, হ্যাঁ অর্থাৎ my birthday is on twenty fifth instant অথবা টোয়েন্টি ফাইভ ফাইভ ফেব্রুয়ারি, এটা তুমি লিখতে পারো ছোট ছোট সেন্টেন্স একেবারে। এরপর কি লিখতে পারো যে এই বার্থডেতে তুমি আমন্ত্রিত, অন my birthday অথবা on this birthday you are invited, তুমি আমন্ত্রিত। অথবা যদি আরও আরও ভালো করতে চাও যে তুমি আন্তরিকভাবে আমন্ত্রিত, তাহলে ইউ আর কর্ডিয়ালি ইনভাইটেড. এরপর তুমি লিখতে পারো যে আমার কিছু আত্মীয় স্বজন উপস্থিত থাকবে, হুম some of my some of my relatives will be here or will be on the occasion, এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। এভাবে তুমি ছোট ছোট করে লিখতে পারো। এখন একেবারে এরপরে কি লিখতে পারো তোমার বন্ধুকে যে তুমি ওই দিনের পূর্বে চলে আসবে, তার মানে আসবে future indefinite tense, you will come, তুমি আসবে ওই দিনের পূর্বে, বিফোর the day, তুমি ওই দিনের পূর্বে চলে আসবে। ছোট ছোট করে তুমি লিখে ফেললা। তো এইটা আমরা বলেছি কি যে এখানে যদি আমাদের একটু খারাপও হয় বা একটু কম ভালো হয়, সেক্ষেত্রে আমরা নাম্বার একটু কম পেলেও বাকি অংশে তো নাম্বার পাচ্ছি। সমাপ্তিকরণ এখন এখন শেষ করব, এইটাও তুমি হুবহু এটাই মুখস্থ করে রাখবে, এভাবে লিখবে। তো সেটা কি, নো মোর টুডে, আজ আর নয়, convey my best regards to the elders, elder অর্থ বড়রা, বড়দেরকে আমার সালাম জানাবে, বড়দেরকে আমার সম্মান জানাবে। কনভে অর্থ জানানো, বলা, অ্যান্ড এবং লাভ টু the youngers, এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানাবে। রাইট টু মি সুন, শীঘ্রই আমাকে লিখো। স্টে ওয়েল, ভালো থেকো। Your loving friend হাফেজ। প্রেরকের স্বাক্ষর এখানে হবে, হ্যাঁ এখানে নিচে তুমি নাম দিয়ে এখানে স্বাক্ষর দিতে পারো চাইলে। তো your loving friend, যদি বন্ধুর কাছে পত্র হয় তাহলে লাভিং ফ্রেন্ড। যদি পিতার কাছে তুমি লেখো তাহলে কি লিখবে যে your affectionate সান, তোমার পিতামাতার কাছে লিখলে যে your affectionate সান, তোমার অ্যাফেকশনেট, তোমার স্নেহের পুত্র। হ্যাঁ এভাবে যদি ছোট ভাইয়ের কাছে your your loving brother, হ্যাঁ এভাবে তুমি দিতে পারো তোমার ভালোবাসার ভাই, এভাবে তুমি লিখতে পারো। তো আমরা সম্পূর্ণ চিঠিটি দেখলাম যে কিভাবে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি একটি ফরম্যাটের মাধ্যমে তুমি যে কোনো ইনফর্মাল লেটার লেখার যোগ্যতা তুমি অর্জন করবে। অবশ্যই আমি আবার বলবো, দেখো শুধু মুখস্থ দিয়ে পৃথিবীতে কিছুই হবে না, অবশ্যই তোমার কিছু বিষয় থাকবে যেটা তোমাকে কিছুটা অনুধাবন করে নিজের মতো করে একটু চেষ্টা করতে হবে। তো সেই চেষ্টাটুকু যেন এই মূল বিষয়টাই হয়। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে রেখে যাবে, লাইক করবে। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। খুদা হাফেজ।